আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন, আপনি একজন কুয়েত প্রবাসী। আজ শুক্রবার, আজকের দিনে আমরা অনেকেই বাসায় আছি, আমরা অনেকেই বিভিন্ন স্থানে ঘুরতে যাব, কিন্তু আজকের দিনে কুয়েতের এই পরিস্থিতিতে ঘুরতে যাওয়ার আগে আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, আপনার সিভিল আইডি ঠিক রয়েছে কিনা, আপনার পকেটে সিভিল আইডি আপনি রেখেছেন বাসা থেকে বের হওয়ার সময়, এটি মনে রাখা। আপনি যেই স্থানে যাচ্ছেন, কেন যাচ্ছেন, ঘুরতে, প্রিয়জনের সাথে দেখা করতে, নাকি কাজ করতে? প্রতিদিনই কুয়েতের সড়কগুলোতে রেকর্ড সংখ্যক প্রবাসী আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনে আটক হচ্ছে। গত এক সপ্তাহের প্রতিবেদনে এমওআই নিশ্চিত করেছে দুইশোরও অধিক প্রবাসীকে আকামা আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃত প্রত্যেক প্রবাসীর কফিল স্পন্সর মক্তবকে ডাকা হবে। তারা যদি উপযুক্ত বিবরণ বা উপযুক্ত কারণ না দেখাতে পারেন, সেক্ষেত্রে এই কফিল স্পন্সর কোম্পানিকে কুয়েতের আইন অনুযায়ী জেল জরিমানা এবং যেই প্রবাসীকে আটক করা হয়েছে তাকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে এবং সারা জীবনের জন্য তাকে আর কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। এখন এই পরিস্থিতিতে আপনার কি করণীয়? আপনি ফ্রি ভিসা নামক আহালি ভিসায় এসেছেন, সাপ্লাই কোম্পানির আন্ডারে কাজ করছেন, আপনি খাদেম ভিসা নিয়ে কুয়েতে অবস্থান করছেন, আপনি কুয়েতের এমন একটি শহর দেখাতে পারবেন না বর্তমান সময় যাদের শ্রম আইন লঙ্ঘন, আকাম আইন লঙ্ঘনের আতঙ্ক নেই। এখন এই আতঙ্কে কারা ভুগছেন? যারা বাহিরে কাজ করে জীবিকা নির্বাহ করেন, যারা কফিলের আন্ডারে কাজ করছেন, যারা স্পন্সরের আন্ডারে কাজ করছেন, যারা বিভিন্ন মক্তবের আন্ডারে কাজ করছেন, যারা কোম্পানিতে কাজ করছেন, তাদের ক্ষেত্রে এই জটিলতা নেই। সেই সকল প্রবাসী এই সমস্যাটি ফেস করছে যারা কাজের জন্য প্রতিদিন ঘর থেকে বের হচ্ছেন, এক শহর থেকে অন্য শহরে যাচ্ছেন, কারণ তার কাজ করতে হবে, জীবিকা নির্বাহ করতে হবে, মাস শেষে তাকে রুম ভাড়া দিতে হবে, খরচের টাকা নিজের এবং পরিবার চালাতে হবে, আবার আকামা নবায়নের জন্য টাকা রেডি রাখতে হবে। আর এই প্রসেসিংগুলো নিঃসন্দেহে ঘরে বসে থাকলে হবে না, কাজ করতে হবে। কিন্তু কুয়েতের বর্তমান পরিস্থিতি, বর্তমান পরিবেশ, চাকরির সংকট, কাজের সংকট, ঘরের বাইরে বের হলে নিরাপত্তা বাহিনীর চেকিং, আদৌতেই কি কুয়েতে এই পরিবেশ রয়েছে বর্তমানে? আর এর মধ্যেই রেকর্ড সংখ্যক বাংলাদেশ থেকে কুয়েতে আসার জন্য অপেক্ষা করছেন এভাবেই জীবিকা নির্বাহ করার জন্য। প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করছি আমরা, তাহলে প্রযুক্তির এই ব্যবহার কেন বাংলাদেশের মানুষ বিশ্বাস করছে না? কেন বর্তমান পরিস্থিতির ব্যাপারে তারা অবগত নয়? এখানে আমাদেরও অনেক দায়বদ্ধতা রয়েছে। আমরা সঠিকভাবে বাংলাদেশের লোকজনের কাছে বর্তমান কুয়েতের পরিস্থিতি দেখাতে পারছি না, শো করতে পারছি না, বোঝাতে পারছি না। কাজেই বর্তমান পরিস্থিতিতে যারা কুয়েতের ভেতরেই রয়েছেন টিকে থাকার যুদ্ধে, বর্তমান পরিস্থিতি আপনি নিজে এসে দেখছেন, এটি বাংলাদেশে আপনার আপনজন, আপনার আত্মীয়, আপনার পরিচিত ব্যক্তি, আপনার পরিবারের সদস্যের সাথেও শেয়ার করুন, যাতে করে নতুন করে কেউ এই পরিস্থিতিতে এসে একই সমস্যা, একই পরিস্থিতির মোকাবেলা না করে। প্রতিদিনই কুয়েতের বিভিন্ন শহর থেকে আমরা একটি চাকরির জন্য রিকোয়েস্ট পাচ্ছি, কিন্তু চাকরি সে তো নাই। আর এভাবেই মাসের পর মাস বহু বাংলাদেশি বসে আছে কুয়েতে কাজবিহীন।